তো গাইস তোমরা কি জানো গারেনা NARUTO ইভেন্টের সমস্ত ইনফরমেশনগুলো কিন্তু আমাদেরকে পাঠিয়ে দিয়েছে।
क्या बात कर रहे हैं?
হ্যাঁ গাইস, তো আজকে ভিডিওতে তোমাদেরকে NARUTO ইভেন্টের A to Z details দিয়ে দেবো।
Congratulations and celebrations.
তাছাড়া গাইস গাইনা কিন্তু আমাদের ক্যারেক্টারের ভেতরে কিছু মজাদার পরিবর্তন আনতে চলেছে, তো সেই পরিবর্তনগুলোর ব্যাপারেও তোমাদেরকে আজকে এই ভিডিওটাই বলবো।
কি সুন্দর।
তাছাড়া গাইস আপকামিং সময় তোমরা আমাদের গেমের ভেতরে নতুন কি কি পরিবর্তন দেখতে পাবে এবং গাইস 1 থেকে 2 সপ্তাহের ভেতরে আমাদের গেমের ভেতরে নতুন কি কি ইভেন্ট আসতে চলেছে, তো তার কনফার্ম ডিটেলসও কিন্তু তোমাদেরকে আজকের এই ভিডিওটাই দিয়ে দেবো। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
तो चलिए शुरू करते हैं।
তো সবার প্রথমে গাইস তোমাদেরকে কনফার্ম টুনাইট আপডেটের ব্যাপারে বলে দিই। গাইস কালকের মানে 20 তারিখে তোমরা কিন্তু এই ব্যানারটা আমাদের গেমের ভেতরে দেখতে পাবে, যেটা কিন্তু বুইহার একটা ফিস্টের স্কিনের ব্যানার। আর গাইস এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এরকম টাইপের ফেডেড will ইভেন্টের এখানে কিন্তু চলে আসবে। আর গাইস এখানে তোমরা কিন্তু বুইহার এই ফিস্টের স্কিনটা কিন্তু দেখতে পাবে, যেটা কিন্তু এই ফেডেড will ইভেন্টের মেন রিওয়ার্ড কিন্তু হবে। তো এই যে গাইস ইভেন্টটা, তো এই ইভেন্টটা তোমরা কিন্তু কালকেরে আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এখন গাইস যেহেতু ফিস্টের স্কিনের ইভেন্টের ব্যাপারে কথা বলছিলাম, তো তার জন্য তোমাদেরকে বলে দিই আপডেটের পর গাইনা নতুন কোন ফিস্টের স্কিন আনতে চলেছে তার রিভিউ কিন্তু আমার কাছে চলে এসেছে, চলো তোমাদেরকে দেখাই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে একটা ফিস্টের স্কিন দেখতে পাচ্ছ, যে স্কিনটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। আর গাইস স্কিনের ভেতরে তোমরা কিন্তু এরকম টাইপের অ্যানিমেশনও কিন্তু দেখতে পাবে। তো এই ফিস্ট স্কিনের ইভেন্ট তোমরা কিন্তু আপডেটের পর আমাদের গেমের ভেতরে দেখতে পেয়ে যাবে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে বলে দিই, তোমরা সকলেই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করো যে আমরা কিভাবে কম টাকার ভেতরে বেশি ডায়মন্ড টপ আপ করতে পারবো। তো তার জন্য গাইস তোমাদেরকে আমি বলে দিই বিডি টপ আপ 24 এই ওয়েবসাইটের ব্যাপারে। কারণ গাইস বিগত 2 বছর ধরে আমি কিন্তু এই ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ করছি এবং গাইস সব থেকে কম টাকার ভেতরে আমি কিন্তু এখান থেকে ডায়মন্ড পেয়ে যাই। আর গাইস তোমরা যদি একদম কম টাকার ভেতরে নিতে চাও তাহলে ইউনিপিনের এখান থেকে তোমরা কিন্তু ডায়মন্ড টপ আপ করে নিতে পারো। তাছাড়া গাইস তোমরা কিন্তু এখানে উইকলি আর মান্থলিও খুবই কম টাকার ভেতরে পেয়ে যাবে। এবং গাইস ফ্রি ফায়ারের ইভো অ্যাক্সেস, উইকলি লাইট, তাছাড়া আরও অনেক ধরনের জিনিস কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। তাছাড়া গাইস বিশেষ অফারও কিন্তু এখন এই ওয়েবসাইটে তোমাদের জন্য কিছু টাইমের জন্য কিন্তু নিয়ে আসা হয়েছে। তো এইগুলো তোমরা কিন্তু বিডি টপ আপ 24-এই কিন্তু একমাত্র দেখতে পাবে। তো তোমরা যদি আমার মতো কম টাকায় বেশি ডায়মন্ড টপ আপ করতে চাও তাহলে এক্ষুনি চলে আসো বিডি টপ আপ 24 এই ওয়েবসাইটে, যার লিঙ্ক তোমরা ডিসক্রিপশন আর পিন কমেন্টে পেয়ে যাবে। তো চলো এরপরে গাইস আমরা চলে আসি ভিডিও টপিকে। তো এখন গাইস তোমাদেরকে একটা নতুন হ্যাকার ক্যারেক্টারের ব্যাপারে বলে দিই, কারণ তোমরা গেমের ভেতরে অনেক হ্যাকার কিন্তু দেখতে পেয়েছো। তো তার জন্য গাড়ি নাই কিন্তু এখন এমন ক্যারেক্টার আনছে যার মাধ্যমে তোমাদেরকে হ্যাক ব্যবহার করতে হবে না, তোমরা ক্যারেক্টার নিলেই কিন্তু হ্যাকার হয়ে যাবে। তো সেটা কিভাবে চলো তোমাদেরকে দেখাই। তো গাইস আমাদের যে নতুন ক্যারেক্টার তার নাম কিন্তু হবে কোডা। আর গাইস এই ক্যারেক্টারের যে নর্মাল লবি মুভমেন্টটা সেটা কিন্তু মোটামুটি দেখতে ভালো। আর গাইস এর যে স্কিলটা এটা কিন্তু হবে একটা অ্যাক্টিভ স্কিল, যার ব্যাপারে ডিটেলস কিন্তু এখানে লেখা আছে, তো তোমাদেরকে এর ব্যাপারে বলে দিই। তো গাইস এই ক্যারেক্টারের অ্যাক্টিভ স্কিলটা তোমরা যদি ব্যবহার করো সেক্ষেত্রে গাইস 8 সেকেন্ড অবধি তোমার 50 মিটার এরিয়ার ভেতরে যদি কোনো এনিমি থাকে, সেটা যদি দেয়ালের ওপারেও থাকে, তার লোকেশান তোমরা কিন্তু এখানে 1 সেকেন্ড অন্তর অন্তর দেখতে পাবে, যেরকম কিন্তু এখানে দেখাচ্ছে। তো তোমরা বুঝতেই পারছো একদম কিন্তু পুরোপুরি হ্যাকারের মতো অ্যাবিলিটি গারেনা কিন্তু এর ভেতরে দিয়ে দিয়েছে। আর গাইস তোমাদেরকে জানিয়ে রাখি, এটা কিন্তু তুমি শুধু দেখতে পাবে, তোমার টিমমেটরা কিন্তু দেখতে পাবে না। আর গাইস এই ক্যারেক্টারের যে অ্যাবিলিটি তার ভেতরে আরও একটা জিনিস তোমরা দেখতে পাবে, যেটা হলো গাইস এর অ্যাক্টিভ স্কিলটা তোমরা যখনই অন করবে সেক্ষেত্রে এর মুভমেন্ট স্পিডটা কিন্তু 10% বেড়ে যাবে, যেরকম গাইস তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ। তার পাশাপাশি গাইস তোমাদেরকে আরও কিছু ডিটেলস দিয়ে দিই, যেটা হলো গাইস এই ক্যারেক্টারটাকে নিয়ে তোমরা যদি প্লেন থেকে নামো সেক্ষেত্রে এরকম টাইপের একটা কিন্তু শিল্ডের অ্যানিমেশন তোমরা এখানে দেখতে পাবে। এবং গাইস এই ক্যারেক্টারের অ্যাক্টিভ স্কিলটা ব্যবহার করার পর আবারও 45 সেকেন্ড পর তোমরা কিন্তু এই ক্যারেক্টারের অ্যাক্টিভ স্কিলটা কিন্তু ব্যবহার করতে পারবে। তো কোডা ক্যারেক্টারটা গাইস কিন্তু আমার মতে পুরোপুরি কিন্তু একটা হ্যাকার ক্যারেক্টার। তো এই নতুন ক্যারেক্টারের হ্যাকিং অ্যাবিলিটিটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে একটা কনফার্ম ইভেন্টের ব্যাপারে বলে দিই, যার অফিসিয়াল ব্যানার কিন্তু গারেনা আমাদেরকে পাঠিয়ে দিয়েছে। তো গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে কিন্তু ইভেন্টের অফিসিয়াল ব্যানারটা দেখতে পাচ্ছ। সো এখানে ক্লিক করার পর তোমরা কিন্তু এরকম টাইপের একটা ফেডেড হুইল ইভেন্টের এখানে চলে আসবে, যেখানে গাইস তোমরা কিন্তু ব্লু লক স্পেশাল এরকম টাইপের একটা নর্মাল বান্ডিল কিন্তু দেখতে পাবে, যার ভেতরে কিন্তু কোনো অ্যানিমেশন থাকবে না। এবং গাইস এই যে একটা ফুটবলের লুট বক্স দেখতে পাচ্ছ, এটাও কিন্তু তোমরা এই ইভেন্টের ভেতরে দেখতে পাবে।
সো
এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস আমরা কথা বলে নিই আজকের ভিডিও যেটা মেন টপিক, সেটা হলো গাইস NARUTO-র ইভেন্টের ব্যাপারে। তো NARUTO-র ইভেন্টের কিন্তু A to Z details তোমাদেরকে আজকে এই ভিডিওটায় দেবো। কিন্তু গাইস তার আগে যদি তোমাদের আজকে এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই করে দিও, আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও, এরকমই সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য।
গে
তো চলো এখন গাইস তোমাদেরকে NARUTO-র ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস NARUTO special তোমরা কিন্তু অনেক কটা আইটেম আমাদের গেমের ভেতরে দেখতে পাবে আপডেটের পর।
দি
আর গাইস তার ভেতর থেকে অনেক কটা আইটেম কিন্তু ফ্রিতে পাবে। তো গাইস কেমন কি হবে চলো তোমাদেরকে বলি। তো সবার প্রথমে গাইস তোমরা কিন্তু এখানে একটা গ্লুওয়ালের স্কিন দেখতে পাচ্ছ। তো অনেকদিন আগে তোমাদের কিন্তু NARUTO-র একটা ট্রেলার দেখাতাম, যেখানে এরকম টাইপের একটা ছবি কিন্তু দেখাতাম। সো এখানে গাইস গারেনা কনফার্ম করে দিয়েছে এরকম টাইপের একটা গ্লুওয়ালের স্কিন তোমরা কিন্তু আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তারপরে গাইস তোমরা কিন্তু এখানে এই যে কিছু বান্ডিল দেখতে পাচ্ছ, যেগুলো কিন্তু গারেনার NARUTO special কিন্তু তৈরি করবে। আর গাইস ছবিতে এখানে বান্ডিলগুলো যেরকম দেখতে পাচ্ছ তো সেম টু সেম সেরকম টাইপেরই কিন্তু বান্ডিলগুলো দেখতে হবে। আর গাইস বান্ডিলগুলোর কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম টাইপের হবে। মানে গাইস free fire এ এতদিন তোমরা যে বান্ডিলগুলো দেখেছো তো সেই বান্ডিলগুলোর থেকে আরও একটু কিন্তু ভালো কোয়ালিটির বান্ডিল কিন্তু হবে। আর গাইস এখানে এই যে 5টা বান্ডিল তোমাদেরকে দেখালাম, তো এই 5টা বান্ডিলের ভেতর থেকে একটা বান্ডিল কিন্তু তোমরা ফ্রিতে পাবে। তো কোন বান্ডিলটা ফ্রিতে পাবে আশা করছি তোমরা সকলেই বুঝতে পেরে গেছো, কারণ তোমরা যারা যারা আমার অনেক দিন ধরে ভিডিও দেখো তোমাদের কিন্তু আমি আগে থেকেই জানিয়ে রেখেছিলাম এই যে বান্ডিলটা আছে, তো এই বান্ডিলটার নাম কি অবশ্যই কমেন্ট করে জানিও।
বে
তো এই বান্ডিলটা গাইস তোমরা কিন্তু সকলেই NARUTO ইভেন্টের ভেতর থেকে সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। সো এই আপডেটটা তোমাদের কিন্তু এখনই জানিয়ে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে লুক চেঞ্জার ইমোটের ব্যাপারে বলে দিই। তো গাইস NARUTO স্পেশাল তোমরা কিন্তু দুটো লুক চেঞ্জার ইমোট দেখতে পাবে। তো লুক চেঞ্জার ইমোটের প্রথম যে ছবিটা সেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এরকম টাইপের গাইস কিন্তু প্রথম লুক চেঞ্জার তোমরা দেখতে পাবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে আরও একটা লুক চেঞ্জার ইমোট দেখতে পাচ্ছ, যেখানে গাইস কিন্তু বান্ডিলটাও তোমাদেরকে দেখানো হচ্ছে। সো এই লুক চেঞ্জার ইমোটটাও তোমরা কিন্তু আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তাছাড়া গাইস তোমরা কিন্তু কিছু স্পেশাল টাইপের ইমোট কিন্তু দেখতে পাবে, যেটা কিন্তু NARUTO-র থিমের উপর বানানো হবে। যেরকম গাইস এই একটা ইমোট দেখতে পাচ্ছ, তো অ্যানিমের ভেতরে NARUTO কিন্তু এরকম টাইপের করলে এরকম টাইপের কিন্তু হয়, সেরকমই গাইস ইমোটটার ভেতরেও তোমরা কিন্তু এরকম টাইপের কিছু কিন্তু দেখতে পেতে পারো। তার পাশাপাশি গাইস তোমরা কিন্তু এখানে একটা রানিং ইমোট দেখতে পাচ্ছ। তো NARUTO-তে যেরকম NARUTO দৌড়ায় সেরকম টাইপের গাইস কিন্তু এখানে এই ইমোটটা কিন্তু হতে পারে, যেরকম লিক্স কিন্তু বেরিয়ে আসছে। তাছাড়া গাইস তোমরা কিন্তু NARUTO স্পেশাল একটা সুপার ইমোটও কিন্তু দেখতে পেতে পারো। তো এখানে গাইস তোমরা কিন্তু তিনটে ইমোট দেখতে পাচ্ছ, যেগুলো কিন্তু ধীরে ধীরে করে তোমাদেরকে দেখাচ্ছি। সো এই তিনটে ইমোটের ভেতর থেকে একটা ইমোট কিন্তু সুপার ইমোটও হতে পারে, যেটা NARUTO স্পেশাল কিন্তু আসবে। তাছাড়া গাইস তোমরা কিন্তু এখানে একটা কাটানা স্কিন দেখতে পাচ্ছ। তো NARUTO-র সঙ্গে free fire কোলাবে তোমরা কিন্তু এই কাটানা স্কিনটা দেখতে পাবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা ফিস্টের স্কিনের ছবি দেখতে পাচ্ছ। তো এরকম টাইপের একটা ফিস্টের স্কিনও তোমরা কিন্তু NARUTO-র সঙ্গে free fire এর কোলাবে স্পেশালে দেখতে পাবে। তাছাড়া গাইস NARUTO স্পেশাল তোমরা কিন্তু এরকম টাইপের একটা লুট বক্সের স্কিন কিন্তু দেখতে পাবে, যেটা ঠিক এরকম টাইপেরই হবে, যেখানে গাইস কাঠের গুঁড়ির ওপর কিছু জিনিস কিন্তু আটকে থাকবে। তারপরে গাইস এই যে একটা ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাচ্ছ, এরকম টাইপের একটা ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাবে। এবং গাইস তোমরা কিন্তু এখানে NARUTO-র ভেতরে যে খাবারের জিনিসগুলো দেখায়, তো এরকম টাইপের বাটি তোমরা কিন্তু লুট বক্স হিসাবে বা গাইস অন্য কিন্তু কিছু নতুন টাইপের জিনিস হিসাবে এই জিনিসগুলো কিন্তু দেখতে পাবে। এবং গাইস কাঠের গুঁড়ির থিমের আরও একটা জিনিসও কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। আর গাইস তোমাদেরকে যেরকম বলেছিলাম free fire এর সঙ্গে NARUTO-র কোলাবে তোমরা কিন্তু একটা ব্যাটেল কার্ড দেখতে পাবে, যে ব্যাটেল কার্ডটা কিন্তু এরকম টাইপেরই হবে। তাছাড়া গাইস এই যে একটা গ্রোজা স্কিন দেখতে পাচ্ছ, এটাও কিন্তু NARUTO স্পেশালে তৈরি করা। এবং গাইস তোমরা এখানে এই যে কিছু আফতার দেখতে পাচ্ছ, যেখানে গাইস NARUTO-র ক্যারেক্টারে তোমরা কিন্তু ছবি দেখতে পাবে। তো এই আফতারগুলো কিন্তু তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো NARUTO স্পেশাল গাইনা কিন্তু এই কটা আইটেমই কিন্তু ডিজাইন করেছে। আর গাইস এই আইটেমগুলোর ভেতর থেকে যে মেন আইটেমগুলো তোমরা ফ্রিতে পাবে সেটা হলো গাইস একটা বান্ডিল এবং গাইস কিন্তু একটা ইমোট। তাছাড়া কিন্তু কিছু ছোটোখাটো আইটেম কিন্তু তোমরা ফ্রিতে পাবে free fire এর সঙ্গে NARUTO-র কোলাবে। তো তোমাদেরকে গাইস free fire এর সঙ্গে NARUTO-র কোলাবের সমস্ত ডিটেলসগুলো দিলাম, যেগুলো গারিনা আমাদের কিন্তু জানিয়েছিল। আর গাইস কিছুদিন পরে এরও কিন্তু আরও ডিটেলস আমি জানতে পারবো, তখন গাইস সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা যদি সেগুলো দেখতে চাও তাহলে গাইস তোমরা যা যারা এখন অব্দি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও। আর গাইস free fire এর সঙ্গে NARUTO-র কোলাবের স্পেশাল এই আইটেমগুলো তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও।
তো বন্ধুরা, আজকে ভিডিওতে তোমাদেরকে ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে বললাম। আর গাইস কিছু আপডেট আছে যেগুলো হয়তো গাইস তোমাদের কিন্তু এই ভিডিওটায় বলতে পারলাম না, নেক্সট ভিডিওতে বলবো। তো তার জন্য অবশ্যই তোমরা কিন্তু নেক্সট ভিডিওটা একটু দেখে নিও। আর গাইস তোমরা যদি ফ্রি ফায়ারের আরও অনেক কটা নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে জানতে চাও তাহলে গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে কিন্তু দুটো ভিডিও দেখতে পাচ্ছ।
নিও।
এখন অবধি তোমরা যদি এই দুটো ভিডিও না দেখে থাকো সেক্ষেত্রে ক্লিক করে ভিডিও দুটো তোমরা কিন্তু দেখে নিতে পারো। চলো গাইস আজকের মতো কিন্তু ভিডিওটা এতখানি কি রাখলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো।